আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজি। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে সকালটা একদম অন্যরকমভাবেই শুরু করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো ওই যে সকালবেলা একটু পুচকুসোনাকে দেখিয়ে আর কি ও বাইরের থেকে আসছে, তারপরে আমি ফুলগুলো একটু হাতে নিয়ে ভিডিওটা আজকে শুরু করলাম। সকালের বাসি সমস্ত অফ ক্যামেরায় সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছি। মোবাইলে না চার্জ থাকছে না, রাত্রেবেলা ভিডিওটা এডিটিং করতে হচ্ছে, তারপরে ভয়েস দিয়ে আবার আপলোড দিয়ে নিচ্ছি আর কি। তো অনেকটাই চার্জের ব্যাপার। আর হাজব্যান্ড একটু রাত্রেবেলা দেখে, ওর না ছোটো মোবাইল, তোমরা বুঝতেই পারছো, তো সেজন্য। আর মধ্যবিত্ত সংসারে কিন্তু আমরা দুইটা মোবাইল একবারে বড় বড় কিনতে পারি না, তো সেজন্য আর কি ছোট্ট মোবাইলটাও ব্যবহার করে, আর আমাকে এই মোবাইলটা দিয়েছে ভিডিও করার জন্য। তারপরে এদিকে কালকে না আমার শ্বশুর মশাই নিয়ে এসেছিলো আর কি, মাছ ধরেছে, নিয়ে আসেনি সরি। আমাদের বাড়ির পিছনে যে নদী আছে সেখান থেকে বাইম মাছ ধরেছে দুইটা, আর একটা ছোট্ট পুঁটি মাছ দেখতেই পেয়েছো তুমি, মানে তোমরা আর কি। তো সেই মাছটাই আর কি আজকে রান্না করব। এদিকে ডাল হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, আর এদিকে মাছটা আর কি কেটে বেছে সমস্তটাই নিয়ে নিয়েছি অফ ক্যামেরার মধ্যেই, তো তোমাদের সাথে শেয়ার করি নাই। আর সব থেকে বড় কথা, আজকে উনানটা ধরাতে যে আমার এতটা অসুবিধা হয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কারণ ওই যে লাইটারটাও খুঁজে পাচ্ছি না, তারপরে যে গ্যাস থেকে মোমবাতি ধরিয়ে নিয়ে এসে তারপরে, আর জানি না এখানে একটু ক্যামেরাটা ঢং করে দিল আর কি এডিট করার সময়, তো তোমরা একটু মানিয়ে নিও, এখানে একটু স্টপ হয়ে গিয়েছিল আর কি। তো এই জায়গাটার মধ্যে দেখতেই পেয়েছো, দুই দিন একদিন আগে মুছেছি, তারপরে কেমন একটা মানে যে কেঁচো থাকে না বা কি থাকে ওটা আর কি নষ্ট করে দিয়েছে জায়গাটা। তো উনুনটা কিন্তু বেশ সুন্দর আছে, ভাবছি আর কি মুছবো, দুই একদিন পর মুছবো, তো পরিষ্কারই আছে। আর এই যে সাইডগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে। তো এই যে বাইম মাছগুলো আর কি ধুয়ে একদম সাদা সাদা করে ঘষে নিয়েছি, লবণ দিয়ে ধুয়ে এই যে সুন্দরভাবে এখানে একটু দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু মধ্যবিত্ত সংসারে আমাদের টাকা পয়সা অনেক কিছুই সেভ করতে পারি, কারণ এই যে একটু যদি বুদ্ধি খাটিয়ে রান্নাটা করতে পারি। তো দেখতেইছো তোমরা আর কি যে আমি এই মাছগুলো কিন্তু ফেলেই দিইনি। এটা কিন্তু দেখো কেউ কিন্তু এটা অনেক সিস্টেমে করতে পারতো আর কি, কেউ ভাবতো কি ভাজি করে খেয়ে নেব। কেউ আবার কি করতো, একটু তরকারি বানিয়ে রেখে দিত বা কোনো কিছু একজনকে দুইজনকে দিত, কিন্তু আমি সেটা করব না, কারণ আমি একটা একদম মিডিল ক্লাস ফ্যামিলির বউ, যেটা সত্যি কথা। তো সেটাকে আমি কি করব, অল্প অল্প করে সবাই খাবো। আর ডাল রান্না করেছি, এটা দিয়ে আমাদের আজকে দুপুরকার খাবারটা যে আজকে আছে সেটা কিন্তু আমাদের আজকে এটা দিয়েই হয়ে যাবে। তো সুন্দরভাবে খেয়ে নেই। তারপরে যে পুচকুসোনার যে একটা মাছ থাকে না, যে বড় লম্বা মাছটা, শিং মাছটা আর কি, তো সেটাকেও কিন্তু লবণ দিয়ে মেরে দিয়েছি আজকে। তো মেরে কিন্তু গোটাও রান্না করে নিয়েছি, ওটা পুচকুসোনা খেয়ে নেবে আর আমরা দুই একটা করে খেয়ে নিব আলু দিয়ে। তো আজকে দুপুরবেলা কিন্তু ঠিক এভাবে করেই আমরা খেয়ে নেব। এদিকে তরকারি তো ভালো করে কষিয়ে কষিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো বৃষ্টি আসছে আর কি, তো বৃষ্টিটা আসছে। আর এখানে যে ভয়েসটা দিচ্ছি আমার ছেলেটাও একটু সাথে আছে, তোমরা একটু মানিয়ে নিও। প্রচণ্ড অত্যাচার করছে, কি করব বলো, তোমরাই বলো, ওকে তো আর কোথাও রেখে আসতে পারবো না। তো ওকে যতই বলি চুপ করতে, সে আর চুপ হচ্ছেই না। ও ওর মতো করে খেলছে, আমি আমার মতো করে কষ্ট করে হলেও একটু ভয়েসটা দিচ্ছি। আর তোমরাও একটু কষ্ট করে প্লিজ মানিয়ে নিও আর একটু কষ্ট করে দেখে নিও। তারপরে দেখো ওর কাণ্ডটা, আমি ওকে বলেছি বাবা তুমি এগুলো যে খেলনাপাতিগুলো আছে না সমস্ত কিছুটাই আর কি উঠিয়ে রাখো। তো বেশ সুন্দর করে ও কিন্তু খেলনাপাতিগুলো উঠিয়ে নিচ্ছে, কারণ আমি ওকে বললাম বাবা তোমার তো খেলা হয়ে গিয়েছে, আমারও রান্না হয়ে গিয়েছে, বৃষ্টি পড়ছে, তুমি এগুলো উঠাও, আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন তোমাকে স্নান করিয়ে দেব। তো সুন্দরভাবে ও উঠিয়ে নিল। এদিকে মাছগুলোও দিয়ে দিলাম সুন্দরভাবে। এখন আর কি তরকারিটা ভালো করে একদম মাখা মাখা করব, করে নামিয়ে নেব। আর এইভাবেই যদি আমরা বুদ্ধি করে না চলি মধ্যবিত্ত সংসারের বউ হয়ে, তো সত্যি টাকা জমানো, টাকা সেভ, সংসারের খরচ আমরা কিন্তু কোনো কিছুটাই করতেই পারবো না। তো সমস্ত কিছুটাই একটু বুদ্ধি খাটিয়ে যদি করা যায় না, তো দেখতে দেখতে গেলে অনেকটাই সুন্দর আর অনেকটাই ভালো লাগে। কি বলো তোমরা? আমার তো যেটা আমি এটা মনে করি যে একটু যদি আমি বুদ্ধি খাটিয়ে সমস্ত কিছুটাই করি, তো আমার কিন্তু অনেকটা টাকাও সেভ হবে, সংসারটাও ভালোভাবেই চলবে। তার মধ্যে ছোট একটা বাচ্চা আছে, তারও শখ আহ্লাদ আমাকে পূরণ করতে হয়, আমারও কিছু শখ আহ্লাদ আছে সেটাও পূরণ করতে হয়। হাজব্যান্ডের তো অল্প একটু ইনকাম, সেই ইনকাম দিয়ে আমি যথেষ্ট ভালো থাকার চেষ্টা করি। সবটাই আমি ভাবি যে আমার ওপরই আছে, আমি যেটা যেভাবে চলাবো সেটা কিন্তু সেভাবেই চলবে। এদিকে রান্নাবাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। ছেলেটা আর ঘুমাচ্ছে না, খুব দুষ্টামি করছিল। বললাম যে ঘুমাতে, ঘুমাচ্ছে না, আর কি করব। এখানে ও দাঁড়িয়ে আছে, বৃষ্টি আসলে তো প্রচণ্ড ভয় পায়, খাওয়া মানে খাইয়ে দিয়েছে ওকে খাবার, তারপরে ও তো বৃষ্টি আসছে ভয় পাচ্ছে। আমি ভাবলাম কাপড়গুলো মেলবো, ও মানে ঘরে উঠাবো কি না, কাপড়গুলো একটু আগেই মেলে দিয়েছিলাম, অফ ক্যামেরায় তোমাদের আগে আর কি ধুয়ে নিয়েছি। তারপরে তো ভাবলাম থাক, এগুলো এখন এভাবে করে থাকবে। তারপরে মনটা তো মানলো না, ভাবলাম সমস্ত কাজকর্ম যখন শেষ হয়ে গিয়েছে শুধু উঠানটাই ঝাড়ার বাকি ছিল। তো কি করলাম বলো তো, বৃষ্টি দেখে আর লোভ সামলাতে না পেরে চলে আসলাম স্নান করতে। দেখো যে কাপড় জামাগুলো মেলেছিলাম একটু আগে, তো একদম তো ভিজেই গিয়েছে কাপড় জামাগুলো, তো সেগুলো আর কি তুলে নিয়ে ওখানে রেখে দেবো। আর আমি স্নান করছি, ছেলেটা এখানে দাঁড়িয়েই ছিল আর ও মানে বলছে যে ঘুমাবে। আর বৃষ্টি আসলে না প্রচণ্ড ভয় পায় কেন জানিও, জানো তো। তো আমি কিন্তু বৃষ্টির জলে স্নান করে নিই, তারপরে বালতির মধ্যে আবারও যখন কাপড় ধুতে গিয়েছিলাম তখন 2 বালতি জল এনে রেখেছিলাম স্নান করার জন্য। তো এই জল ঢেলে তারপরে আবার ওই জল দিয়ে স্নান করিয়ে পুচকুসোনাকে আর কি ঘুম পাঠিয়ে দেবো। আর ওর অত্যাচারটা দেখো ঘরে এসে কি করছে। তো এখন কিন্তু ওকে ঘুম পাঠিয়েই দেবো, কারণ ও ঘুমানোর জন্য খুব ইসে করছে আর কি, আর অত্যাচারটা করছে আর কি। তো আমি মানে চুল টুল আঁচড়িয়ে তারপরে ওকে ঘুম পাঠিয়ে দেবো, আর না হলে না ও মানে একটু দেরি যদি হয়ে যায় তারপরে কিন্তু খুব একটা অত্যাচার করে। আর এদিকে এত এখন রাগ উঠছে, এখন আবার বৃষ্টিটাও কমে গেল জানো তো, মানে বৃষ্টিটা কমছে বাড়ছে এরকম করেই আর কি হচ্ছে। তো আমি তো অনেকক্ষণ ধরে বক বক করেই গেলাম। তো প্লিজ বন্ধুরা, যারা যারা ভিডিওটা শুরু করেছো ছোট্ট করে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক একটা কমেন্ট করে দিও।
তোমাদের এই লাইক
কারণ আর কমেন্ট যদি পাই না আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য, সেজন্য আমি তোমাদের কাছ থেকে এই জিনিসটা চাইয়ে নিচ্ছি। আর প্লিজ বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, তাইলে প্রতিটা দিন আমার ভিডিওগুলো দেখতে পারবা তোমাদের সময় অনুযায়ী, জানো তো। আর কে কখন দেখো প্লিজ আমাকে একটু জানিয়ে দিও। আমি তো দুটো সময় ভিডিও ছাড়ি, আর তোমরা কখন সময় পেয়ে আমার ভিডিওটা দেখো আর কোথার থেকে দেখো প্লিজ একটু কমেন্ট করে জানিও। এদিকে দেখো বৃষ্টি কমে গেছে, মনটা তো এতটাই খারাপ হয়ে গেল যে বৃষ্টি কমছে বাড়ছে এরকম করলে তো আর ভালো লাগে না বলো। তারপরে কি করলাম, ভাবলাম একটু ঘুমাবো ছেলের সাথে, তারপরে তো আর ঘুমাতে পারলাম না। এই জামা কাপড়গুলো রেখে কাজকর্ম রেখে কে বা ঘুমায় বলো। তো ভাবলাম কি না যাক চলো কাপড়গুলো বাইরে আর কি বের করে দিই, একটু হলেও শুকাবে। তারপরে এই যে খেতা আর নাইটিটা কী করলাম বলো তো, পরে আবারও টেনে দিয়ে দিলাম। গামছা ঠামচাগুলো আছে সেগুলোও দিয়ে দেবো বাইরে। উঠানটা ঝাড়া হয় নাই, তারপরে আর কি উঠানটাই শুধু ঝাড়া বাকি ছিল। আর আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, পুচকুসোনাকে ঘুম পাঠিয়ে তারপরে এদিকে অফ ক্যামেরা কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকের মেনু তো তোমরা জানোই যে কী কী রান্না হয়েছে। তো এখন উঠানটা ঝাড়বো। আর দেখো হাজব্যান্ডের জুতোটা আমি কই রেখে দিলাম, ওই যে সামনে একটু জল ছিল সেই জলটাকে ঝাড়লাম, কারণ ওখানে অল্প একটু বৃষ্টি হলো না প্রচণ্ড জল জমে যায়। এদিকে ছাতাটাও মেলে দিলাম আর কি, ছাতাটা শুকিয়ে যাবে। আর এভাবে কিন্তু ছাতা নিলে নষ্ট হয়ে যায়। আর এদিকে সমস্ত জামা কাপড় বের করে দিলাম, এখন আর কি উঠান বাড়িগুলো ঝাড়ু করে নেব। আর এই যে রহুরির যে গাছটা আছে সেই গাছটা দিয়ে কিন্তু প্রচণ্ড পাতা পড়ে, তো তোমরা কিন্তু দেখতেই আছো এই গাছটা দিয়েই কিন্তু যত পাতা পড়ে আছে আর কি।
এখানে ভয়েস দিচ্ছি, পুচকুসোনাটা ওই রুমটাতে একটু অত্যাচারটা বেশি করছে, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আর আমি জানি আপুদেরও সবারই বাচ্চা আছে, একটু অত্যাচার হবেই। ভিডিওটা তো বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। কালকে আবার ঠিক দুপুর 2টোর সময় আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ, সবার সবার খেয়াল রেখো।